আসসালামু আলাইকুম। গাইবান্ধার সাঘাটা থানায় দায়িত্ব পালন করা অবস্থায় মহসিন আলী নামে এক এএসআইকে ছুরিকাঘাত করে পালিয়েছেন এক দুর্বৃত্ত। আহত অবস্থায় তাকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করেন সহকর্মীরা। বৃহস্পতিবার চব্বিশ জুলাই রাত দশটার দিকে ঘটে এই ঘটনা। পুলিশ ও স্থানীয়রা জানান, বৃহস্পতিবার রাত দশটার দিকে দায়িত্বরত সেন্ট্রি সিরাজুল ইসলামের অস্ত্র ধরে এক ব্যক্তি টানাটানি শুরু করে। এরপর দায়িত্বরত এএসআই মহসিন আলী সেই ব্যক্তিকে অস্ত্র দিতে বাধা দিলে সে ছুরিকাঘাত করে। এ সময় হাতের একটি নখে ও কপালে ছুরিকাঘাত করে সেই দুর্বৃত্ত। এ সময় পুলিশ সদস্য চিৎকার করলে থানা পুলিশের পাশাপাশি স্থানীয় লোকজন ঘটনাস্থলে ছুটে আসে। তারা ওই দুর্বৃত্তকে ধাওয়া করলে সে দৌড়ে পাশের সাঘাটা পাইলট উচ্চ বিদ্যালয়ের পুকুরে লাফিয়ে পড়ে আত্মগোপন করে। পুকুরটি কচুরিপানায় পরিপূর্ণ হওয়ায় তাকে খুঁজে বের করা সম্ভব হয়নি। ঘটনার পর থেকেই থানার পুলিশ, ফায়ার সার্ভিস এবং স্থানীয় শত শত মানুষ হামলাকারীকে খুঁজে বের করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। এ বিষয়ে সাঘাটা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি বাদশাহ আলম বলেন, আঘাত করা ব্যক্তিটির মানসিক সমস্যা ছিল। সে মূলত দায়িত্বরত সেন্ট্রি সিরাজুল ইসলামের অস্ত্র ধরে টানাটানি করছিল। এএসআই মহসিন আলী সেই দুর্বৃত্তকে নিষেধ ও সরিয়ে দেওয়ার চেষ্টা করলে ছুরিকাঘাত শুরু করে। তাকে খোঁজা হচ্ছে, পরে বিস্তারিত জানানো হবে।